ভাই আমি 2 বার করে রিভিশন দিই, 4 বার করে রিভিশন দিই, আমার রিভিশন কম বলতেছেন আপনি। হ্যাঁ রে ভাই, আসলেই কম। এই আমাকে দেখ, আমার নিজে হচ্ছে 6 বার থেকে 7 বার মতন রিভিশন না করলে মনে থাকে না জিনিসটা। বিলিভ মি, আমি মজা করে বলতেছি না ভাই, বিশ্বাস করো। তাই আমি দেখা যেত হাইয়েস্ট আগে কলেজ লাইফে থাকতে 2 বার বা হাইয়েস্ট 3 বার মতন রিভিশন করতাম। হ্যাঁ, তো হাইয়েস্ট 2 বার বা 3 বার রিভিশন করার পর আমি এক্সাম হলে যে যখন যেটা চিন্তা করতাম, এক্সাক্ট ওই টাইমে আমি ভুলে গেলাম জিনিসটা। আমার পড়া জিনিস কিন্তু পারি, পেটে আসছে মুখে আসছে না টাইপের এমন জিনিস। এখন সময়ের মধ্যে তো আমাকে পারা লাগে, তো সময় তো চলে যাচ্ছে, তাহলে ঝামেলাটা কোথায় ক্রিয়েট হচ্ছে? আমি তখন যে মানে আমাকে বড় ভাই আসলে যেভাবে সাজেস্ট করলেন যে আসলে তোমার রিভিশন কম হচ্ছে, আমি ভাইকে খুলে বললাম যে ভাই আমি তো রিভিশন করতেছি, 2 বার থেকে 3 বার করে রিভিশন করতেছি। উনি তখন বললেন বা বুঝালেন যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাবিলিটি, সবার ক্যাপাবিলিটি, অপটিমাম ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা সেম না, আমার তোমার একটু কম হইতেই পারে, হইতেই পারে, এটাকে আমাদের তোমাকে রিকভার করতে হবে। সো এটা আবার হচ্ছে যে অবভিয়াসলি বাড়ানো যায়। পরবর্তীতে দেখা যেত যে কিছু সিম্পল সিম্পল বা কিছু মানে সিম্পল থেকে হার্ড টাইপের টপিকেরও আমার দেখা যেত 3 বার বা 4 বার রিভিশন করলে হয়ে যেত, বাট শুরুর দিকে দেখা গেছে যে 5 বা 6 বার করে রিভিশন করা লাগে। সো এটা টোটালি ডিপেন্ড করতেছে তোমার উপরে। আবার অনেকের রিভিশনের কিছু স্ট্র্যাটেজি আছে, যেমন ধরো অনেকে একেবারে রোবট মুভির মতন পাতা উল্টায় রিভিশন করে ফেলে, আবার অনেকে চিন্তা করতে পারে যে আমি হচ্ছে যে এমনি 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 করবো রিভিশন হয়ে গেল বোধহয়। আবার কেউ কেউ দেখা গেছে একেবারে শুরুতে যেমন ও পড়ছিল, মানে একেবারে থিওরিতে যেমন ও পড়ছিল, ওভাবে ধরে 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 পড়ে রিভিশন করতেছে। তো ওভাবে রিভিশন করলে তো একবার বা দুইবার বা তিনবার এনাফ। বাট আমি তোমায় যেভাবে রিভিশন করি, কাইন্ড অফ রিডিং দিয়ে একটু জিনিসগুলোকে মনে করার চেষ্টা করে, মেমোরাইজ করার চেষ্টা করে, ওই রিভিশনের ক্ষেত্রে এমনটা হইতেই পারে যে আমার বোধহয় হচ্ছে যে দুইবার রিভিশন করছিলাম বাট স্টিল আমি ভুলে যাচ্ছি, তার মানে হচ্ছে আমাকে আরো বেশি রিভিশন করতে হবে, আরো সময় ধরে রিভিশন করতে হবে, এটা অনেকটা জরুরি। সো তোমার এক্সাম বা রিকলে যদি মনে না পড়ে তাহলে তোমার জন্য যে অ্যাপ্রোচটা এখন আসলে নিয়ে আসতে হবে সেটা হলো একটা এক্সট্রা টাইমে এক্সট্রা এক্সট্রা স্লট বের করে, যদি সেটা তোমার পড়াশোনার ভেতর থেকে বের করতে পারো করলা, না হলে এক্সট্রা করে বের করবা। এটা করতেই হবে ভাই, কিছু করার নাই, এটা আমার তোমার উপকারের জন্য, নিজের উপকারের জন্যই করতে হবে। একটা টাইম বের করে ওখানে হচ্ছে এক্সাম, ওখানে হচ্ছে যে তুমি সুন্দর মতন রিভিশন কমপ্লিট করবা।